আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমি ভালো আছি। অবগত করার জন্য আজকের ভিডিওটি, আমাদের বাংলাদেশ থেকে এই মুহূর্তে কিছু সংখ্যক সার্বিয়াতে পুরুষ এবং মহিলা লাগবে। যারা কাজ জানেন এবং জানেন না, তারা আবেদন করতে পারবেন। তবে মহিলাদের জন্য যেসব ভ্যাকেন্সি আমাদের কাছে আছে ইতিমধ্যে, শুধুমাত্র ক্লিনার, হাউসকিপিং, এই কাজগুলো যারা জানেন তারা আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার সার্টিফিকেট এবং যত ধরনের ডকুমেন্টসের সহযোগিতা লাগে আমরা করব ইনশাআল্লাহ। পুরুষের ক্ষেত্রে টাইলসের কাজ জানেন, প্লাম্বার জানেন, মেশন, কনস্ট্রাকশন, ওকে, এই কাজগুলো যারা জানেন তারা আবেদন করতে পারবেন। এবং কিছু টেকনিশিয়ান লাগবে, আর্জেন্ট লাগবে। সো আমি আপনাদেরকে অ্যানাউন্স হিসাবে এটা জানাচ্ছি, যারা আবেদন করতে চান, আগ্রহ প্রকাশ করতেছেন, তারা আবেদন করতে পারেন। তবে পুরুষের ক্ষেত্রে অবশ্যই স্কিল ওয়ার্কার লাগবে। বিশেষ ঘোষণা হচ্ছে, এই মুহূর্ত থেকে আমাদের নিজস্ব ট্রেনিং সেন্টারে আমরা আপনাদেরকে কাজ শিখিয়ে তারপরে আমরা বিদেশি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো এবং তা করতে আমরা সক্ষম। সেক্ষেত্রে সব ধরনের ডকুমেন্টস দিয়ে আমরা সহযোগিতা করব। দয়া করে যারা যেতে আগ্রহী সার্বিয়াতে, তারা এই মুহূর্তে আবেদন করতে পারেন, আমাদের টিম মেম্বারদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নিজস্ব ট্রেনিং সেন্টার রয়েছে সিলেটে, সেখান থেকে আপনি ট্রেনিং করে সার্টিফিকেট নিয়ে আবেদন করতে পারেন। শুরুতেই আপনি ট্রেনিংয়ে যাওয়ার 10 দিনের ভিতরে আমরা ভিডিওটা, আপনার কাজের ভিডিওটা সংগ্রহ করব, তারপরে আমরা আবেদন করব। তারপরে আপনি ওয়ান বাই ওয়ান কাজ শিখে গেলেন একে তো, দ্বিতীয়ত আপনি এখানে একটা ভালো মানের স্যালারি পাবেন। যারা প্লাম্বার তারা মিনিমাম 700 থেকে 800 ইউরো স্যালারি পাবেন। যেহেতু সার্বিয়া এটা মধ্যপ্রাচ্য দেশ থেকেও পারবেন এবং সরি, বাংলাদেশ থেকেও আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে যারা চিন্তা ভাবনা করতেছেন সার্বিয়া যাবেন, তারা এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন। আমাদের সিলেট ব্রাঞ্চে যাবেন, সেখানে আমাদের ট্রেনিং সেন্টার রয়েছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ স্টুডেন্ট ভিসায়ও আবেদন করতে পারবেন সার্বিয়ায়। ওকে, আসলে যখন যে ভ্যাকেন্সি আছে বা যখন যে সুযোগ আছে, সেটা আপনারা দ্রুত যোগাযোগ না করলে এটা বেশিক্ষণ থাকে না। তাই আমি বলবো আপনারা এটা ইয়ে করেন, যাদের ইচ্ছা আগ্রহ আছে তারা দ্রুত যোগাযোগ করুন। ওকে, মধ্যপ্রাচ্যের দেশ থেকে Malaysia, Qatar, Kuwait, Dubai, Saudi আরব থেকে গ্রিস, পর্তুগাল, তারপরে সেনজেন বিশেষ কয়েকটা দেশ আছে, যেগুলো দেশগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই আমাদের টিম মেম্বারদের সাথে যোগাযোগ করবেন, তারা আপনাদেরকে বিষয়গুলো অবগত করবে। এবং আপনারা যখন প্রশ্ন করবেন কিংবা মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, তখন আপনাদের প্রশ্নর ধরনটা হবে আপনার পরিচয়, দ্বিতীয়ত আপনি কি জানতে চান, জাস্ট এগুলা লিখেই আপনি প্রশ্ন করবেন, তবেই তারা রেসপন্স করবে। আপনি যদি এটা করেন, কোথায় আছেন, মানে কেমন আছেন, এগুলা জানার দরকার নাই। ইনশাআল্লাহ আপনি আপনার প্রশ্নটুকু লিখে পাঠাবেন, তবেই আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে সক্ষম হব ইনশাআল্লাহ। আর এই মুহূর্তে আমার মেইন টার্গেট অর্থাৎ Trust Global International-এর দুবাইতে একটা অফিস করা এবং সৌদি আরবে এবং বাংলাদেশ সিলেটে ইতিমধ্যে আছে, আমরা ঢাকাতে একটা অফিস করব খুব দ্রুত ইনশাআল্লাহ। যারা ভিডিওটি পুরোপুরি দেখেছেন তারা আপনাদের মন্তব্যগুলো কমেন্টসে প্রকাশ করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ, জাযাকাল্লাহ খাইরান।